Bullish Bong চ্যানেলের আরও একটি লাইভ ট্রেডে আপনাদের স্বাগত জানাই। টাইম হলো নটা ষোলো। অলরেডি আমি একটা বাই সাইডের অর্ডার এক্সিকিউট করছি, মানে ব্যাঙ্ক নিফটি আপ সাইডে যাওয়ার আমি এক্সপেক্ট করছি। তো অলরেডি আমার সাথে সাথে নেওয়ার সাথে সাথে একটা লস দেখাচ্ছে। তো আমি আমার মনে হয় যে এই লস থেকে আমি হচ্ছে ঠিক বেরিয়ে যাব, কারণ হচ্ছে bank Nifty huge gap down হয়ে ওপেন হয়েছে, তারপরে হচ্ছে আপওয়ার্ড ডাইরেকশনে মোমেন্টাম করবে, কারণ এখানে একটা হিউজ সাপোর্ট রয়েছে। তো সেই জায়গা থেকে এত বড় গ্যাপ ডাউন হচ্ছে থাকবে না, ব্যাঙ্ক নিফটি আস্তে আস্তে এটাকে কভার করে উঠবে। তো দেখা যাক কি হচ্ছে। আমি ট্রেড লজিকটা এখানে যেহেতু প্রিভিয়াস চার্টের থেকে হিউজ গ্যাপ ডাউনে ওপেন হয়েছে, তো প্রিভিয়াস চার্টও খুব একটা কাজে লাগবে না। দেখুন অলরেডি ট্রেড নেওয়ার সাথে সাথে প্রথমে লস দেখালো, এখন হচ্ছে অলরেডি তিন হাজার তিনশো টাকার কাছাকাছি প্রফিট দেখাচ্ছে। তো আমি এই ট্রেডটাকে হোল্ড করে রাখবো কিছুক্ষণ, কারণ হচ্ছে আমার ধারণা bank Nifty minimum fifty five thousand five hundred পর্যন্ত তো যাবেই। তো সেই সেই পজিশনে কীরকম ক্যান্ডেল কী ফরমেশন হয় তার উপর ডিপেন্ড করে ট্রেডটাকে আমি হোল্ড করব। তো সেইভাবে কীভাবে বুক করা যায়, আমি আবার প্রফিটটা কমে আসছে দেখতে পাচ্ছি, তো আপনারা সঙ্গে থাকুন। নিফটি দেখতে পাচ্ছেন কম্পারেটিভলি অনেক স্ট্রং। ব্যাঙ্ক নিফটি অলরেডি আমার প্রফিট পাঁচ হাজার চারশো পাঁচশো চলছে, কিন্তু আমাকে দেখতে হবে এই পজিশনে কীভাবে বুক করা যায়, কারণ অলরেডি আমার টার্গেটের কাছাকাছি তো টার্গেট তো চলেই এসেছে, আবার ইমিডিয়েট প্রফিট কমে হচ্ছে চার হাজার চারশো হয়ে গেল। তো এই জায়গায় ট্রেডটা এত ভোলাটাইল মার্কেট, তো ট্রেডটা কীভাবে হোল্ড করে রাখা যায় দেখা যাচ্ছে। ট্রেডার্স আমি বুক করে নিয়েছি চার হাজার আটশো টাকা, ঠিক আছে। তো এখানে আর ট্রেডটা হোল্ড করে রাখা যাবে না, কারণ আমার মনে হচ্ছে ডাউন সাইড মোমেন্টাম আসতে পারে। দেখুন আমি নটা ষোলোই ট্রেডটা নিয়েছিলাম, আর এখানে দেখতে পাচ্ছেন নটা ষোলোই আমি ট্রেডটা এক্সিকিউট হয়েছিল, আর নটা সাতাশে, এটা কটা ছশো উনপঞ্চাশে ট্রেডটা নটা সাতাশে আমি ক্লোজ করলাম। ট্রেডটা নিয়েছিলাম আমি হিউজ গ্যাপ ডাউন প্লাস হচ্ছে সাপোর্ট জোনে বিগ গ্রিন ক্যান্ডেল ফরমেশন, তার জন্য ইনস্ট্যান্ট মোমেন্টে আমি ট্রেডটা এক্সিকিউট করেছিলাম। তো এখন আবার একটু নেগেটিভ সাইডে রিট্রেসমেন্ট হতে পারে, তাই জন্য আমি ট্রেডটাকে এখানে ক্লোজ করলাম, কারণ এখানে এসে আপওয়ার্ড সাইডে কোনো মোমেন্টাম দিচ্ছে না, অথচ ব্যাঙ্ক নিফটি উপরের দিকে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফিউচার আপডেটের জন্য। ধন্যবাদ।